খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে চাঁদপুর জেলার ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলো। কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা ও ঔষধ পাচ্ছেন না কেন্দ্রে আসা নিম্ন আয়ের মানুষ। এতে ক্ষোভ নিয়ে বাড়ি ফিরছেন অনেকে। সংকট দূর করতে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। দুই এক মাসের মধ্যেই অবস্থার উন্নতি হবে বলে আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ। মোর্শেদ আলমের তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট করছেন নাজিব বেগ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চাঁদপুরে বিরাশিটি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র থাকলেও একটিতেও নেই মেডিকেল অফিসার। উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার এবং পরিবার কল্যাণ পরিদর্শিকার অর্ধেকের বেশি পদ শূন্য। যারা আছেন নিজ কর্মস্থলে দায়িত্ব পালনের পাশাপাশি একাধিক শূন্য পদের বিপরীতে অতিরিক্ত দায়িত্ব পালন করতে হচ্ছে। ফলে কয়েকটি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র সপ্তাহে তিন অথবা অধিক সময় বন্ধ থাকছে। এতে দুর্ভোগে পড়তে হচ্ছে প্রান্তিক রোগীদের।
সবসময় থাকে না ডাক্তার, কিন্তু সাধারণ জনভোগান্তি হয়।
মাইয়াটা সিজারের রোগী, বাচ্চা ঠান্ডা, যাই একটা ওষুধ হয় না, বাচ্চাটা লইয়া ঘুরিয়ে আইছে।
ওষুধ কিছু পাইছি, কিছু রোগের পাই না আর কি।
ওনাকে যে কর্মচারী আছে যারা চাকরি করে ওনারা আইয়ে কেন, হেরা আইয়ে মেইন ডাক্তার যে হ্যার কোনো খবর নাই।
পর্যাপ্ত জনবল ও ঔষধ না থাকায় চিকিৎসা সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে বলে জানান কেন্দ্রের দায়িত্বে থাকা পরিবার কল্যাণ পরিদর্শিকারা।
আটজন জনবল থাকার কথা, সেখানে মাত্র আমরা এফডব্লিউ বি একজন আর একজন আয়া, এই দুইজন দিয়ে আমার পুরোটা অফিস চালাইতে হইতেছে। যতগুলা সেবা আছে সবগুলা আমি ক্লিনিকের যেগুলো সেগুলো আমি একা দিচ্ছি, তারপরে এসএসসিএমও যে সেবাগুলো দিত সেগুলো আমি দিচ্ছি। সবগুলো সেবা একা একজনের পক্ষে দেওয়াটা আসলেই কঠিন।
আগামী দু এক মাসের মধ্যেই অবস্থার উন্নতি হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
এক একজন দুইটা তিনটা ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে দায়িত্ব পালন করার কারণে সে তার মূল সেবা কেন্দ্রে সার্বক্ষণিক অবস্থান করে সেবা দিতে পারতেছে না। প্লাস ওষুধের স্বল্পতা, কন্ট্রাসেপটিভসের স্বল্পতা, রেজিস্টার নাই, ফলে আমরা আমাদের কার্যক্রম চালাতে খুবই হিমশিম খাচ্ছি।
প্রান্তিক জনগণের মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা নিশ্চিতে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে সরকার, এমনটাই দাবি সবার। Najib Beg, channel I.